আরে বান্ধবী তুই এতই পাষাণ আগে জানা নাই, মিথ্যা মায়ার ছল করিয়া দুঃখ দিলি তাই। মিথ্যা মায়ার ছল করিয়া দুঃখ দিলি তাই। বান্ধবী তুই এতই পাষাণ আগে জানা নাই, বান্ধবী তুই এতই পাষাণ আগে জানা নাই। মিথ্যা মায়ার ছল করিয়া দুঃখ দিলি তাই। মিথ্যা মায়ার ছল করিয়া দুঃখ দিলি তাই। এক ক্লাসে লেখা পড়া করেছি দুইজনে, এক ক্লাসে লেখা পড়া করেছি দুইজনে। কথা দিসলি পরীক্ষার পর আমায় করবে বিয়ে, কথা দিসলি পরীক্ষার পর আমায় করবে বিয়ে। তুমি করছো রেজাল্ট ভালো আমি করছি ফেল, তুমি করছো রেজাল্ট ভালো আমি করছি ফেল। এই কারণে এখন আমার নাই তো বুঝি বেল, এই কারণে এখন আমার নাই তো বুঝি বেল। তুই বান্ধবী এতই পাষাণ আগে জানা নাই, তুই বান্ধবী এতই পাষাণ আগে জানা নাই। মিথ্যা মায়ার ছল করিয়া দুঃখ দিলি তাই, মিথ্যা মায়ার ছল করিয়া দুঃখ দিলি তাই। এখনো ভাবি তোমার কথায় বৈশা নিরালায়, এখনো ভাবি তোমার কথা বৈশা নিরালায়। দেখার বড় ইচ্ছা করে আছো কোন জায়গায়, দেখার বড় ইচ্ছা করে আছো কোন জায়গায়। বান্ধবী তুই এত পাষাণ আগে জানা নাই, বান্ধবী তুই এত পাষাণ আগে জানা নাই। মিথ্যা মায়ার ভালোবাসা দুঃখ দিলি তাই, মিথ্যা মায়ার ভালোবাসা দুঃখ দিলি তাই। দিনে রাইতে কাজে কামে বসে না যে মন, দিনে রাইতে কাজে কামে বসে না তো মন। তোমার কথা আমি ভাবি শুধুই সারাক্ষণ, তোমার কথা আমি ভাবি শুধুই সারাক্ষণ। দিনে রাইতে কাজে কামে বসে না তো মন, দিনে রাইতে কাজে কামে বসে না তো মন। তোমার কথা আমি ভাবি শুধুই সারাক্ষণ। বান্ধবী তুই এত পাষাণ আগে জানা নাই, বান্ধবী তুই এত পাষাণ আগে জানা নাই। মিথ্যা মায়ার ছল করিয়া দুঃখ দিলি তাই, মিথ্যা মায়ার ছল করিয়া দুঃখ দিলি তাই, মিথ্যা মায়ার ছল করিয়া দুঃখ দিলি তাই।
ভাইয়েরা দেখেন, এই সাইকেলটা নিয়ে এসেছি। গরুর ঘাস, নদীর এই যে পানা দেখা যাচ্ছে, পানা কাটার জন্য এসে এই গানটি লিখলাম, এখন এই বললাম। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন, পাশে থাকবেন প্লিজ।